আসসালামু আলাইকুম। JNcooking&vlog আজকের পর্বটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। বেগুন এবং অন্যান্য সবজি দিয়ে kachki shutki ranna করব। যারা শুটকি মাছ খুব পছন্দ করেন তাদের জন্য আমার আজকের রেসিপিটি অনেক ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আর ভিডিওটা দেখার মাঝখানে একটা লাইক দিয়ে দেবেন প্লিজ। তো এখানে আমি কোয়ার্টার কাপ পরিমাণ kachki shutki নিয়ে নেব। প্যানে এভাবে টেলে নিতে হবে, তেল এবং পানি ছাড়া 5 থেকে 7 মিনিট সময় নিয়ে নেড়েচেড়ে টেলে নিতে হবে। যখন ধোয়া উঠবে এবং হালকা ঘ্রাণ ছড়িয়ে পড়বে তখন কিন্তু আমরা নামিয়ে নিয়েছি। এখন আবার গরম পানি দিয়ে 5-6 বার বা অনেকবার, যতবার ময়লা বের হতে থাকবে ততবারই কিন্তু পানি দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে এই kachki shutkiটা। যেসব সবজি নিয়ে নিয়েছি, এখানে আলু কুচি নিয়েছি একটা, পটল কুচি এবং একটা বেগুন স্লাইস করে কেটে নিয়েছি, আর পেঁয়াজ মরিচ কুচি তো নিয়ে নেবই। তেলে পেঁয়াজ মরিচ কুচিটা প্রথমে ভেজে নিতে হবে। খুব বেশি মশলা কিন্তু ব্যবহার করব না, শুটকির কিন্তু আলাদাই একটা ঘ্রাণ থাকে। 1 চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে একটু নেড়ে নিতে হবে। তারপর শুকনো মশলা দিয়ে দেব আধা চা চামচ করে। পানি দিয়ে আমরা মশলাটা কষিয়ে নেব। আধা চা চামচ করে লবণের, হলুদের গুঁড়ো এবং শুকনো মরিচের গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। জিরা গুঁড়োটা দেইনি, শুটকি মাছে আমি সাধারণত জিরা গুঁড়োটা দেই না। তো এখন মশলাটা কষিয়ে নিতে হবে পানি দিয়ে দিয়ে। কয়েকবার পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এই kachki shutki দিয়ে বেগুন এবং অন্যান্য সবজি দিয়ে রান্না কিন্তু অনেক বেশি ভালো লাগে। সিম ফুলকপিও দেওয়া যেতে পারে। তো আমি ধুয়ে রাখা শুটকি মাছটা দিয়ে দেব। শুটকি মাছটা প্রথমে কিন্তু হালকা অবশ্যই টেলে নিতে হবে। টেলে নিলে শুটকি মাছের ঘ্রাণটা খুব সুন্দর বের হয়। আর তেলের মধ্যে ভেজে নেইনি, যেহেতু আমরা এখন মশলার মধ্যে মাছটাকে কষিয়ে নেব। তো প্রথমে পানি দেওয়ার আগে মশলার মধ্যে মাছটাকে নেড়ে চেড়ে নিতে হবে 5 থেকে 7 মিনিট। তাতে মশলাটা মাছের মধ্যে খুব সুন্দরভাবে যেতে পারবে। তো এখন পটল এবং আলু কুচিটাও দিয়ে দেব। যেহেতু বেগুনের চেয়ে এটা একটু শক্ত, এজন্য এটাও মশলার মধ্যে একটু ভুনে নিতে হবে। তারপর আমরা বেগুনের স্লাইসগুলোও দিয়ে দেব। বেগুনের স্লাইসগুলো দিয়ে অল্প পানি দিয়ে মশলার মধ্যে কষিয়ে নিতে হবে বেগুনটা এবং সবজিগুলো। তারপর আমরা রান্না হওয়ার জন্য পানি দিয়ে দেব। 2 কাপ পরিমাণ পানি দিয়ে আমি ঢেকে রেখে দেব প্রায় 10 মিনিটের মতো। তাতেই কিন্তু সবজি এবং বেগুনটা খুব ভালোভাবে কুক হয়ে যাবে। তো আমার রেসিপিগুলি ভালো লাগলে লাইক দিয়ে দিতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন কেমন লাগলো। আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ারও করে দিতে পারেন এই ধরনের রান্না। আর যারা প্রথম ভিজিট করছেন চ্যানেলটিকে, তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল অপশনটা সিলেক্ট করে সাথে থাকতে পারেন, তাহলে নোটিফিকেশন পেয়ে পরবর্তী রেসিপিগুলো দেখে নিতে পারবেন। তো মশলার মধ্যে সবজিগুলো একটু কষিয়ে নেওয়ার পর আমরা পানি দিয়ে দেব। আমি এখানে 2 কাপ পরিমাণ পানি দিয়ে ঢেকে রেখে দেব। এই সবজি রান্নাটা আমি একটু শুকনো শুকনো করেই করব, একেবারে খড়খড়া শুকনো না, একটু ভেজা ভেজা থাকবে, তবে ঝোল রাখবো না। একটু নরম হয়ে যাওয়ার পর আমরা সিদ্ধ হয়ে যাওয়ার জন্য পানিও দিয়ে দেব। তো শুটকি মাছের সাথে বেগুন কিন্তু অনেক বেশি ভালো লাগে। সিম এবং ফুলকপি দিয়েও কিন্তু এভাবে রান্না করতে পারেন। তো কয়েক স্লাইস টমেটো আমি উপরে দিয়ে দেব। টমেটোটা আগে দেইনি কারণ একেবারে গলে যেত, এই জন্য টমেটোটা কিন্তু শেষের দিকেই দিতে হবে। তো পানি দিয়ে এবং টমেটো দিয়ে আমি 15 থেকে 20 মিনিট ঢেকে রেখেছিলাম, তাতেই কিন্তু খুব সুন্দর রান্না হয়ে গিয়েছে। নিত্য নতুন এরকম আরও রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আর যারা সাথে আছেন তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধনে পাতা কুচিও ছড়িয়ে দিলাম। তারপর একবার এভাবে নেড়ে নামিয়ে নিতে হবে আমাদের আজকের বেগুন, আলু এবং পটল দিয়ে কাচকি শুটকি রান্নাটা। হালকা হালকা ভেজা ভেজা থাকতে থাকতেই কিন্তু আমি নামিয়ে নিয়েছি। খুব বেশি ঝোল কিন্তু রাখলে ভালো লাগবে না এই ধরনের সবজিতে। তো যারা এতক্ষণ সাথে থাকলেন তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। সবার জন্য অনেক শুভকামনা রইল। আমি সার্ভ করে নিচ্ছি। রুটি, পরোটা বা গরম ভাতের সাথে অসাধারণ খেতে লাগবে। যারা শুটকি খেতে ভালোবাসেন তাদের এভাবে একবার রান্না করে দেখতে পারেন। Thanks for watching. Allah Hafiz.